Guys, welcome back to my channel. আজ Rathyatra 2024 সাল। তোমাদেরকে সবাইকে জানাচ্ছি রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের এই vlog টা রথযাত্রাকে নিয়ে থাকবে, তো সমস্ত থাকবে, Full Coverage করব আজকের এই রথযাত্রাটা। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে থাকো।
আজকের এই ভিডিওটি শুরু করতে চলেছি বর্ধমানের বড় মায়ের কাছ থেকে। এটা হচ্ছে বড় মায়ের রথ। এই রথে করে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তো আছেনই, আর সঙ্গে বড় মাও আছে। তো এখন রথটা এখন মন্দিরের ভেতরেই আছে। তো এই রথটা এখন পুজো হচ্ছে, আর এই রথটা বিকাল ঠিক 4টের সময়তেই বেরোবে। আমি তোমাদের সেই যখন বেরোবে সেই রথযাত্রাটা তোমাদেরকে আমি দেখাবো। আর মন্দিরের সামনেই আছে রাধাকৃষ্ণের একটি যুগল রূপ, এটি অত্যন্ত মনোমুগ্ধকর একটি রূপ। আর পাশেই আছেন মহাবীর বজরং বলি বা হনুমান, তোমরা যাই বলো না কেন, এই মন্দিরে মহাবীরও আছেন। তো এরপরে আমি তোমাদের এই মন্দিরের ভেতরে স্বয়ং মহামায়াকে দর্শন করাবো। অর্থাৎ মহামায়া দেবী দুর্গা রূপে যখন মহিষাসুরকে বধ করেছিলেন, তো তারপরেই যে রূপে আমাদের শারদীয় দুর্গোৎসব পালিত হয়, তো সেই রূপ এখন তোমরা দর্শন করছো। মা দুর্গা তার কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে নিয়ে এসেছিল আমাদের মর্ত্যধামে। আর এটা হচ্ছে বাবা মহাদেব, বাবার মাথায় সবাই জল ঢালছে। মন্দিরটি কখন খোলে কখন বন্ধ হয় সেটার একটি সময়সূচি, গ্রীষ্মকালে এই সময় আর শীতকালে এই সময়, বাংলাতে লেখা আছে, তোমরা দেখে নিলে। আর এখানে আরেকটি সুন্দর জিনিস তোমরা দেখে নাও, একটি লেখা।
আর এইখানে দেখতে পাচ্ছ, এখানে একদম করে দেওয়া আছে যে অঞ্জলি দেওয়ার জন্য ফুল বেলপাতা তোমাদেরকে বাইরে থেকে আনতে হবে। আর এখানে সুন্দর একটি প্রদীপও জ্বলছে। বর্ধমান কাঞ্চননগরের পথে রওনা দিতে গিয়ে রাস্তায় একটি বিরাট বড় রথ দেখতে পেলাম। তো সেই রথটায় আমি দর্শন তো করছি, আর সাথে তোমরাও দর্শন করে নাও। রথটা কিন্তু খুবই সুন্দর। আর এইখানে সমস্ত পথচারীদেরকে ভোগ বিতরণও করা হচ্ছে। বন্ধুরা, আমরা এসেই গেলাম কাঞ্চননগর রথতলাতে। তো গেটের সামনেই স্বয়ং গৌরনিতাইকে দর্শন করলাম।
আর উপলক্ষে কাঞ্চননগরে বিরাট বড় একটি মেলা বসেছে, সেই মেলাটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ রথ। তো চলো এবার আস্তে আস্তে সেই রথটার কাছেই যাব এবং রথের যে দড়ি, সেই দড়িও স্পর্শ করব।
তো সামনেই হচ্ছে রথ,
এই রথের দড়ি যদি তোমরা ভক্তি ভরে ধরতে পারো এবং ধরার পরে যদি টান দিতে পারো, তাহলে তোমাদের আর পুনর্জন্ম হবে না। তো এই
এই হচ্ছে রথের দড়ি, এই দড়িটাকে ধরতে হয়, তাহলে পুণ্য লাভ হয়। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
চলো তোমাদেরকে সামনে আরও যাই, গিয়ে তোমাদের দর্শন করায় কাঞ্চননগরে এই রথটা। এই রথটা কিন্তু খুবই সুন্দর না, একটা স্বর্ণ কালারের, আর ভেতরে কিন্তু গৌর গোবিন্দ দেব আছেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখানে এই রথের মধ্যে কিন্তু জগন্নাথ দেব নেই, এখানে গৌর ভক্তবৃন্দরা আছেন, চৈতন্য মহাপ্রভু এবং গৌর ভক্তবৃন্দরা এই রথের মধ্যে আছেন। আর এটি হচ্ছেন চাঞ্জল। এই চাঞ্জল গ্রহণ করলাম। আর এই চাঞ্জল গ্রহণ করার আগে অবশ্যই মাথায় ঠিকই গ্রহণ করতে হয়। তো দেখো, এই একটি ছোট্ট বাচ্চা ছেলে কি সুন্দর ভক্তদেরকে এই চাঞ্জল বিতরণ করছেন। এটিও একটি পুণ্যফল লাভ হয় এই চাঞ্জল বিতরণ করলে। আজকের আকাশটা বেশ পরিষ্কার, তো সেই জন্য এতটাই পরিষ্কার যে সূর্যের আলোতে রথের চূড়াটা একদম পুরো চকচক করছে।
সুন্দর জিনিস দেখাবো, মানে এই রথটাকে পরানোর জন্য সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। ওর মতনই আর একটা রথ, যেটা এই রথের মাথার উপরে বসানো হবে, সেটা আমার সামনেখানে আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা ফুল দিয়ে সাজানো আছে, এইটা ওই রথটার মধ্যে সাজানো হবে। মোটামুটি প্রায় সাজানো কমপ্লিট। এবার এই রথটা বেরোনোর অপেক্ষা, এবার জানি না কখন এই রথটা বেরোবে।
বন্ধুরা, তোমরা রথটা দর্শন করলে, এবার রথের জন্য যে মেলাটা বসেছে সেই মেলাটা একটু দর্শন করে নাও, তারপরে তোমাদেরকে আরও দেখাবো, রথযাত্রাটা দেখাবো। সেই রথযাত্রাতে তোমরা দেখতে পাবে সে স্বয়ং জগন্নাথ দেবকে সবাই মিলে দড়ি ধরে নিয়ে যাচ্ছে রথে করে এবং সেই দড়িতে স্পর্শ করার জন্য ভক্তদের ঢল, সেটা তোমরা দেখতে পাবে। তো এই মেলাটা কিন্তু অনেকটাই বড়। এখানে বিভিন্ন রকমের জিনিস বসেছে, হরেক মাল 100 টাকা থেকে শুরু করে খাবারের জিনিসগুলো থেকে শুরু করে, মানে একটা মেলাতে যা হয় সেটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। আর এখানে খুব সুন্দরভাবে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো তোমাদেরকে আরেকটু এগিয়ে গিয়ে মেলাটা দেখাই। আর এই মেলাটা কিন্তু 7 দিন থাকবে, এই মেলাটা 7 দিন থাকবে। তাই তোমরা চাইলে কালও আসতে পারো, পরশু আসতে পারো বা সন্ধ্যের দিক করে আসতে পারো, কোনো সমস্যা নেই। মেলা সবসময় খোলাই থাকবে। কিন্তু মেলা এসে মেলাতে যাওয়ার আগে অবশ্যই একবার জগন্নাথ দেবের রথটিকে একবার দর্শন করো, তারপরে এই মেলাটি দর্শন করো। আর এই রথটি কিন্তু একদম মাঠের মাঝখানেই আছে। বন্ধুরা, সবাই এবার রথের দড়িতে টান দেবো বলে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। সবাই চাইছে একটুখানি যেন জায়গা পাই, সেই জায়গা পেলেই আমি দড়িটা ধরতে পারবো, আর দড়ি ধরলেই মহাপুণ্য ফল লাভ হবে, সেই আশাতেই সবাই দড়ি ধরার জন্য পাগল। রথের দড়িতে টান দেওয়ার পরে সবাই এবার আস্তে আস্তে একটু প্রসাদ নিচ্ছেন, অর্থাৎ প্রসাদ গ্রহণ করছেন, দিয়ে এবার যে যা নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। কিন্তু আমি এরপরে রওনা দেবো বিকেল 4টের সময় বড় মার মন্দিরে। আর কিছুক্ষণের মধ্যেই বীরহাটা মায়ের মন্দিরে রথ টানা শুরু হয়ে যাবে, কিন্তু তার আগে আরতি করা হয়েছে। তো সেই আরতি যে আগুনের তাপ, তো সেই তাপ নেওয়ার জন্য ভক্তদের ভিড়। আর এই তাপ নিলেই নাকি শরীরে যে বিভিন্ন রোগ হয়, তো সেই রোগ থেকে অনেকটা স্বস্তি পাওয়া যায়। তো এই তাপ নেওয়ার জন্য ভক্তদের প্রচুর ভিড়। এবার তোমরা দেখতে পাবে যে মানুষ কতটা লাফালাফি করছে এই তাপ নেওয়ার জন্য।
বন্ধুরা, এই যে লোহা দিয়ে যে একটা সিঁড়ির মতো করা হচ্ছে না, একটা গড়ানের মতো, তো এইটা করা হচ্ছে যাতে ওই রথটা যাতে আরামসে রাস্তাতে আসতে পারে এবং রাস্তাতে আসলেই তারপরে যাত্রা শুরু হবে। আর আমিও তোমাদের সঙ্গে সেই যাত্রাটা শেয়ার করব এবং করতে চলেছি। আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণ অপেক্ষা করো, তারপরেই তোমরা সেই যাত্রা দেখতে পাবে। তো দেখো, রথটিকে আস্তে আস্তে ভেতর থেকে বাইরে নিয়ে আসা হচ্ছে, সবাই মিলে সাবধানে। অত্যন্ত সুখবর, রথ এবার চলতে শুরু করেছে, অর্থাৎ ভক্তরা দড়ি ধরে রথটাকে এবার নিয়ে যাচ্ছে। তো সেই দড়িটা আমিও ধরবো এবং রথের সঙ্গে আমিও যাব এবং তোমাদেরকেও দেখাবো সেই Rathyatra. ভালো করে দেখে নিচ্ছে যে যাতে করে কোনো অসুবিধা না হয় এবং সবাই যাতে রথটাকে খুব সুন্দরভাবে টানতে টানতে নিয়ে যেতে সক্ষম হয়।
ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর তোমরা কারা কারা Rathyatra কীরকম সেলিব্রেট করলে সেটাও কমেন্টে জানাও। আর তোমরা কারা আজকে রথে দড়ি ধরার সৌভাগ্য লাভ করেছো সেটাও কমেন্টে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও অন্য একটা পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, জয় জগন্নাথ।